আজকে ভাইরা আমার বারো নম্বর আয়াত আল্লাহ বলছেন, তুমি যদি এই ব্যবসায় লাভবান হও, তুমি যদি এই ব্যবসায় যদি কামিয়াবি হও, এই ব্যবসাটা যদি তুমি ঠিকভাবে করতে পারো, এই ব্যবসায় যদি তোমার লোকসান না লাগে, এই ব্যবসাটা যদি তুমি ঠিকভাবে আজকে আদায় করতে পারো, আজকে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে, রাসূলের প্রতি তুমি পূর্ণ বিশ্বাস রেখে আজকে তোমার জান মাল নিয়ে যদি আল্লাহর রাস্তায় তুমি সংগ্রাম করো, আল্লাহর রাস্তায় তুমি মুজাহাদা করো, আল্লাহর রাস্তায় জিহাদ করো, আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের বিগত জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন কতটা? আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোমাদের বিগত জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেব। আর কি করব? ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর আমি তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে নদী সমূহ প্রবাহিত রয়েছে। ভাইরা আমার, নাহার মানে এক বচন, নাহার মানে একটা নদী। আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করেছেন আনহার। আজকে অনেক কয়েকটা নদী আমি তোমাদের জন্য আজকে প্রবাহিত করব। আল্লাহ তাআলা জান্নাতে মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য কটা নদী আজকে প্রবাহিত করবে, এই কথা আল্লাহ তাআলা সূরা মুহাম্মদে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা মুহাম্মদে বলছেন, আজকে আমি মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য যে জান্নাতের ওয়াদা করেছি, আজকে তার তলদেশ দিয়ে চারটি নহর প্রবাহিত হবে। তার ভিতরে একটি নহরের নাম হলো আজকে পরিশোধিত, আজকে সংশোধিত, আজকে ভাইরা আমার বিশুদ্ধ, যেটাকে আমরা দুনিয়াতে মিনারেল ওয়াটার বলি, আজকে সেই বিশুদ্ধ পানির নহর আল্লাহ তাআলা আজকে সেই নদী আজকে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলছেন আজকে শুধু একটি এই নদী দিয়ে আমি আজকে তোমাদের ক্ষান্ত হব তা নয়, শুধু দুনিয়াতে আজকে জান্নাতে শুধু একটি নহর, আজকে সেই পানির নহরটা দিয়ে আমি ক্ষান্ত হব তা নয়, আমি তোমাদের জন্য আরো একটা নহর রেখেছি। সেই নহরটা হলো আজকে অপরিবর্তনীয় দুধের নহর, যেই দুধের স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না। আজকে সেটা হলো ফল। আজকে ভাইরা আমার, আবাদান আবাদা, স্থায়ী স্থায়ী চিরস্থায়ী জান্নাত। আজকে দুনিয়াতে যত ভালো দুধ বলুন, সব চাইতে ভালো দুধ হলো গরুর দুধ। এই গরুর দুধটাকে যদি আপনি আজকে নেওয়ার পরে কালকে সকালবেলায় গরম করেন, সেই দুধটা ফেটে যাবে, সেটা নষ্ট হয়ে যাবে, সেটা আর খাওয়া যাবে না, আজকে ছানাতে পরিণত হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা আজীবন কালের জন্য, স্থায়ীর জন্য জান্নাতে এমন একটা দুধের নহর প্রবাহিত রেখে দিয়েছেন মুত্তাকিদের জন্য, যার স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলছেন আমি শুধু এইটা রেখেছি তা নয়, আর একটা নহর আমি তোমাদের জন্য রেখেছি। সেই নহরটার নাম কি জানো? তো সেটা হলো শারাবের নহর। আজকে এইরকম শারাব যেই শরাব পান করলে পারে, দুনিয়ার শরাব পান করলে পারে মানুষ মাতাল হয়, মাতলামো করে। আজকে তার জ্ঞান, আজকে বিবেক বুদ্ধি ঠিক থাকে না। স্ত্রীকে মা বলে, মাকে স্ত্রী বলে, আজকে তার বিবেক বুদ্ধি ঠিক থাকে না। আল্লাহ বলছেন শোনো, আজকে আমি জান্নাতে এমন একটা আজকে বাইরে আমার শরাবের নহর আমি তোমাদের জন্য রেখেছি, আজকে যেগুলো খেয়ে মানুষ কোনোদিন পাগলামি করবে না, মানুষ কখনো মাতলামি করবে না, আজকে মাতাল হয়ে আজকে তারা ঘুরে ফিরাবে না। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলছেন আমি আরো একটা নহর আজকে ভাইরা আমার নহর রেখেছি, সেটা হলো স্বচ্ছ। আজকে ভাইরা আমার কোনো ভেজাল নেই, মধুর নহর আমি তোমাদের জন্য প্রবাহিত করে রেখেছি। ভাইরা আমার, যাই হোক আজকে বেশি কথা বলবো না, টাইম নাই। একটি হাদিস আমি আপনাদের সম্মুখে আলোকপাত করেছি। যাই হোক, এগুলো পেতে গেলে আমাদেরকে আজকে সেই নবীওয়ালা কাজ যেটা আমাদের উপরে আজকে নবী আমার দিয়ে গেছেন, আল্লাহর নবী তেরো বছরের মক্কি জিন্দেগিতে আজকে সেই সময় সালাতের কোনো বিধান আল্লাহ তাআলা ফরজ করেননি, আল্লাহ তাআলা যাকাতের বিধান নবীর উপরে ফরজ করেননি, আল্লাহ তাআলা হজের বিধান সেই সময় ফরজ করেননি, আল্লাহ তাআলা সিয়ামের বিধান আল্লাহ তাআলা ফরজ করেননি। আল্লাহ তাআলা বললেন, নবী শুধু দাওয়াত দাও, শুধু দাওয়াত দাও, শুধু দাওয়াত দাও, শুধু মুসলমান বাড়াও, শুধু উম্মত বাড়াও। আজকে কি বলে দাওয়াত দেবে? বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে আরবের লোক সকল, হে সারা বিশ্বের মানুষেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ করে নাও। আল্লাহ ছাড়া কোনো আইন দাতা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধান দাতা নেই, আল্লাহ ছাড়া কোনো রুজি দাতা নেই, আল্লাহ ছাড়া আজকে বাইরে আমার কোনো উপাস্য নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এই কথার তোমরা স্বীকারোক্তি করো, এই কথার প্রতি পূর্ণ বিশ্বাস করো, আজকে তোমরা নাজাত প্রাপ্ত হয়ে যাবে, তোমরা সফলতা পেয়ে যাবে, তোমরা কামিয়াবি পেয়ে যাবে, তোমরা নিষ্কৃতি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু তেরোটা বছরের জিন্দেগিতে আল্লাহ নবী শুধু কালেমার দাওয়াত দিয়ে গেছেন, ইমানের দাওয়াত দিয়ে গেছেন, ইমান নিয়ে আজকে শুধু দাঁড়ে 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 ঘুরেছেন। এই জন্য নবীকে আমার কত কষ্ট সহ্য করতে হয়েছে, যার বৃত্তান্ত যদি বলতে যাই অনেক টাইম পার হয়ে যাবে। এগুলো বলা মুখ্য উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো আজকে বর্তমান সময় আমরা বুঝতে পারছি না আজকে ইমানের জন্য সাহাবাগণ কতটা কুরবানি করেছেন। আজকে সাহাবাগণ তাদের বিবিদের বাল বাচ্চাদের আজকে সব কিছু ঘর বাড়ি ছেড়ে দিয়ে আজকে নিজেরা শুধু ইমানকে বাঁচানোর জন্য উম্মতের ফিকির নিয়ে আজকে যারা যেখানে পেরেছে আজকে তারা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। বাইরা আপনার তাই তো আজকে তাদের অক্লান্ত মেহনতের বদৌলতে, অক্লান্ত পরিশ্রমের বদৌলতে আমরা আমাদের ঘরে এই ভারতবর্ষের বুকে আমরা আজকে ইসলাম পেয়েছি, আমরা ঈমান পেয়েছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাই তো আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলছেন আজকে তোমরাই শ্রেষ্ঠ উম্মত। আজকে পৃথিবীতে অনেক উম্মত রয়েছে, অনেক মানুষ রয়েছে, অনেক জাতি রয়েছে, কিন্তু উম্মতে মুহাম্মাদিকে খাস করে আল্লাহ বলে দিলেন কুনতুম খায়রা উম্মাহ, আজকে তোমরাই হলো শ্রেষ্ঠ উম্মত। এই শ্রেষ্ঠত্বের কারণ কি? উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে বাছাই করা হয়েছে। মানব জাতির কল্যাণ করবে কি করে? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ হইতে মানুষদেরকে বাধা দাও। সৎ কাজ হলে পারে সেই কাজের প্রতি তোমরা দাওয়াত দাও, সৎ কাজের প্রতি মানুষকে আহ্বান করো, সৎ কাজের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করো। আর অসৎ কাজ হলে পারে আজকে তার প্রতি আমরা তোমরা বিরোধিতা করো, অসৎ কাজ থেকে তোমরা মানুষকে দূরে থাকার চেষ্টা করো। আর তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি তোমরা পূর্ণ বিশ্বাস রাখো। এই তিনটা গুণ থাকার কারণে আল্লাহ তাআলা বলে দিলেন তোমরাই হলে শ্রেষ্ঠ উম্মত। যার ভিতরে থাকবে আজকে সেই লোকটা হলো আজকে ভাইরা আপনার শ্রেষ্ঠ উম্মত। ভাইরা আপনার, যাই হোক, একটি হাদিস বলেছি, টাইম শেষ হয়ে গেছে, একটি হাদিস বলেছি, হাদিসটা বলে শেষ করব। আল্লাহ নবী বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যখন তোমাদের সম্মুখে কোনো গর্হিত কাজ হবে, নোংরা কাজ হবে, অশ্লীল কাজ হবে, বেহায়াপনা কাজ হবে, খারাপ কাজ হবে, তখন তোমাদের শরীরে যদি আজকে শক্তি থাকে, তোমার বাহুতে যদি বল থাকে, তাহলে তুমি হাতের দ্বারাতে সেই কাজটাকে তুমি প্রতিহিত করো, হাতের দ্বারাতে সেই কাজটাকে তুমি মিটিয়ে দেওয়ার চেষ্টা করো। তোমার শরীরে বল নেই, তোমার শরীরে তাকত নেই, তোমার শরীরে ক্ষমতা নেই, তোমার লাঠির জোর নাই, তাহলে আল্লাহ নবী বলছেন আজকে তুমি জবান দ্বারা হলেও সেই কাজটাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করো, আজকে সেই কাজটাকে মিটিয়ে দেওয়ার আজকে তুমি চেষ্টা করো। আজকে তুমি জবান দিয়েও যদি না পারো, তাহলে তুমি আজকে অন্তত পক্ষে সেই কাজটাকে ঘৃণা মনে করো। আজকে সেই ব্যক্তির জন্য মনে মনে একটু দোয়া করো, আল্লাহ যেন তোমাকে হেদায়েত দেয়, সৎ পথে নিয়ে আসার চেষ্টা করে। এই রকম তোমাকে আজকে চিন্তা রাখতে হবে, সেই কাজটাকে ঘৃণা মনে করতে হবে। ভাইরা আমার, আল্লাহর নবী বলছেন এই যে সেই খারাপ কাজটাকে ঘৃণা মনে করা, ওয়াযালিকা আযআফুল ঈমান, এটাই হলো ঈমানের সর্বনিম্ন অংশ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যাই হোক, আমরা যারা এসেছি, যেখান থেকে এসেছি, আমি আপনাদেরকে শিখাবো এরকম যোগ্যতা আমার নেই। আপনারা এই দিনের রাস্তায় আমি তো টাইম দিতে পারি না, যাই হোক, কিন্তু আপনারা এখানে অনেক অনেক সাথী রয়েছেন যারা এক বছর করে নিজেদের ঘর বাড়ি ছেড়ে, বিবি বাচ্চা পরিবার ছেড়ে, তাদেরও সংসার রয়েছে, তাদেরও পেট রয়েছে, সব কিছুই রয়েছে, সব কিছু ছেড়ে দিয়ে বিভিন্ন রাষ্ট্রে আজকে তারা এই দিনের খাতিরে ইমানকে টিকিয়ে রাখার জন্য তারা দিনের মেহনত করে চলেছে। বলুন সুবহানাল্লাহ। আমরাও চেষ্টা করব অন্তত পক্ষে যাতে করে আমরা আমাদের নিজেদের ইমানের হেফাজত করতে পারি। এই নিজেদের ইমানের হেফাজত করতে গেলে আজকে আমরা যারা যেখানে যে অবস্থায় আছি অন্তত পক্ষে মানুষকে সৎ কাজে আহ্বান করব, অসৎ কাজ হইতে মানুষকে একটু বাইরে রাখার চেষ্টা করব যতটুকু পারা যায় আজকে তাদেরকে রুখে দেওয়ার। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে প্রত্যেকটা নেক কাজ, ভালো কাজ, এগুলোকে নেক মনে করে, ভালো মনে করে, ভালো আমল মনে করে আমরা খালেস নিয়তে করার আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।